আসসালামু আলাইকুম। আমাদের কিছু জগার্স চলে আসছে, তবে এগুলা অরিজিনাল এক্সপোর্টের, যার কারণে সাইজ অ্যাভেলেবেল নাই। এটাতে একটাই সাইজ আছে, এটা হচ্ছে এল সাইজের। এবং আরেকটা কথা বলে রাখতেছি, এটার ফুল লেন্থটা হচ্ছে 38 ইঞ্চি। এটা হচ্ছে নিট ফেব্রিকের মধ্যে, এই যে কাছ থেকে দেখাই দিচ্ছি। এবং এটা হচ্ছে 6 পকেট, এইখানে দুই পাশে দুইটা পকেট আছে, এইখানেও দুইটা পকেট এবং ব্যাক সাইডে দুইটা পকেট, টোটাল হচ্ছে 6 পকেটের। এখানে ইলাস্টেন দেওয়া আছে এবং ব্র্যান্ডটাও দেখতে পাচ্ছেন FSBN এর 100% অরিজিনাল একটা প্রোডাক্ট। এখানে লেভেল দেওয়া আছে, দেখেন কেয়ার লেভেল। এখানে ম্যাটেরিয়ালের ডিটেলস লেখা আছে, 60% কটন, 38% পলিস্টার, 2% হচ্ছে ইলাস্টেন, অর্থাৎ স্প্যান্ডেক্স আছে 2%। এবং পায়ের দিকে লেগ ওপেনিংয়ের দিকে এখানেও কিন্তু ইলাস্টিক দেওয়া আছে। তো এটার ব্যাক সাইডটা হচ্ছে এটা, এটা হচ্ছে ফেড ব্ল্যাক কালার, একদম কুচকুচে কালো না, ফেড ব্ল্যাক কালার। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এখানে ফিতা দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। আর এল সাইজ তারপরেও দেখাই দিচ্ছি কত কোমরে পড়তে পারবেন। আশা করি আপনার 34 থেকে আপনারা 38 কোমর পর্যন্ত পড়তে পারবেন। এটার থাইয়ের মাপটা আছে হচ্ছে 25, থাই 25, এবং এটা লেগ ওপেনিং সম্ভবত 11 ইঞ্চি, লেগ ওপেনিংটা হচ্ছে 11 ইঞ্চি। সো যাদের এই মাপটা হবে তারা এটা পড়তে পারবেন। কাছ থেকে একটু ফেব্রিকটা দেখাচ্ছি, এটা কিন্তু খসখসে ফেব্রিক না, এটা খসখসে ফেব্রিক না। এবং এটার যেহেতু অরিজিনাল প্রোডাক্ট, এটার এত বেশি কিছু আসলে দেখানোর মতো নাই। এখানেও লেভেল আছে। সো যারা অর্ডার করতে চান 34 থেকে 38 কোমর এটা নিতে পারেন, জাস্ট 2-3 পিস অ্যাভেলেবেল আছে।